হ্যালো, কি করিস? ঠিক আছে।
কে রে?
না।
হুম?
যাই।
কাজ করে?
হুম।
হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? তাড়াতাড়ি জলদি লাইভে জয়েন করো, তোমাদের সঙ্গে অনেকদিন কথা হয় না। মা দেখ আমি কি করছি, দে ভালো কথাটা। তুই দাঁত দিয়ে নিসলে না এই হয় ক।
হুম।
শির পড়বে না পাতাগুলো?
না, 9টা বাজে পাতা কাটতে।
কার তোর? আমার বাজবে না। খাই দিয়ে পাতা কাটা হবে, খাই দিয়ে ও খাই দিয়ে শোবো, কিছু তো আর তুলবো, তারপর তো শোবো। বন্ধুরা কি ব্যাপার, ভুলেই তো গেছো? হাই, কেমন আছো? লাইক করেছো? এই দেখো কাজ করছি আর তোমাদের সঙ্গে গল্প করতে চলে এলাম। ভাবলাম অনেকদিন গল্প করি না। তোমাদের কি আমার কথা মনে পড়ে না? হ্যাঁ, আর আমার ভিডিওগুলো দেখতে পারো না? আমাকে নয় দেখতে পাচ্ছ না, লাইভে আসতে পারছি না, ভিডিওগুলো তো দেখতে পাচ্ছ। আমাকে কি দেখা যাচ্ছে ঠিকঠাক বলবে কিন্তু অবশ্যই। এই জন্যই তোর কথা কয়, হ্যাঁ, বাড়ি আসলে ছবি দেখা যায়। হ্যাঁ, ওই যে ক্যালেন্ডার, ক্যালেন্ডার ছবি দেখা যাচ্ছে।
কি? আমি তো কত ছোট পাতা বড় করে লাগানো গেল।
পানি আর পানি, ভালো লাগে কার্টুনগুলো দেখতে। দেখো কুলোটা কি অবস্থা, ভেঙে গেছে। একটা কুলো কেনারও পয়সা নেই, তোমাদের থাকলে দিয়ে পাঠিয়ে দিয়ে তো পয়সা দেবে, দেবে, আমি কুলো কিনবো। আমার দিদি বলছে কেউ দেবে না। দিয়ে একদিনই একটা দিয়ে মানুষ পারে না, দুইটা দিয়ে তো শিখি। কেউ কি আছো আমারে কুলো কেনার, একটা কুলো কেনার পয়সা দেবে, কেউ কি আছো? না গো, এমনি বলছি। এ বাবা,
দেখছি দেখছি দেখছি।
হে হে হে, এখনই গেছিল।
তুই আবার এই ঘরে ঢুকছিস কেন?
গেছিল। কি কাজ ইচ্ছে করছে তোর আবার?
এখানে খাবো।
কিছুদিন নাই মনে তো উঠছে মনে হয়।
অত রয়েছে,
হ্যাঁ,
রয়েছে কয়টা গজা আর কি আছে খাবা?
আম তোর মার ফুরে গেছে। এবার তোর মা আর তো আম খাওয়ার কথাও কলো না বাবু আমারে।
আমি আম কত খাইছি, ওই খাইছে, বাবুরই খাইছে, খাইতে খাইতে
দেখছিস বাবু,
ওই খাইতে খাইতে রে আমি
তো আম খাওয়ার কথাও কয় না। আমি এখন ভিখারি হয়ে গেছি, ভিখারি।
আমি ভিতরে আরো বেশি।
ও, তুই কিসের ভিখারি রে?
হ্যাঁ।
ভিক্ষা দাও মা, ভিক্ষা দাও। একটা গানে আছে না?
তোমাদের এখানে কেউ বিড়ি বাঁধে এরকম? যেন একদম না বাঁধে, তাহলে যাবে, কোমর যাবে একদম। সারাদিন বসে বসে কোমর যাবে।
আমাকে আছে কাজ আছে, দেখো আমি কাজ করবো, এদিকে
হ্যাঁ, কাজ থাকলে বলো তো, তোমাদের দিকে কোনো কাজ থাকলে বলবো তো আমাদের, আমরা কাজে যাব, বিড়ি বানবো না। এ ফুটতি তো আমার ভালো কথা বলো রে, কিছুই তো করলাম না, ডিলেট হয়ে গেছে। সেভ করে রাখলে ভালো হতো রে।
কাজের কাছে কাজের কাছে
ও তাহলে এই করবা না জানিস কি দেখি নাম যেন ওর, নিতিনের একদম নাম। হায় রে আমি কতখানি ভালোবাসি তোমায়। কে আমাকে কতটা ভালোবাসে বলো তো? বলো, বুড়ি হয়ে গেছে কি ভালোবাসবো বলো? বুড়ি হয়ে গেছে, দেখতে ভালো না। তোর ঘুম চলে আসলো? এই কালো ঠোঙা দিয়ে কি করবি তুই?
লাগবে অনেক
হ্যাঁ,
কত কিছু নিতে হবে না।
তামাক কালো ঠোঙা নিতে হবে।
কালকে একটা নিছিস, লাইটেই দেবো।
আরে কি করছে, এ কি করছি গত দুই কারখানায় 2000 2000 2000 2000 কাটেছি তো, এবার চিকচিকি তো নাই, তো কিসে নিয়ে আসবো?
এই ঘরে আসলে আর চিকচিক কত মনে করবে না।
সেই পাতা একদিন না ওই ঠোঙাতে করে নিয়ে আসি, দুটো ঠোঙা ছিল, দুটো ঠোঙাতে নিয়ে আসি। ডালে নে মনে হয় একটা, আর একটা থাকতো না আমাকে রিঙ্কু আমার মারা দিতে যাবে না, তবে আমি নিয়ে এসিস কেন? ছোট ঠোঙা না হলে আমার না হয় না কম যাক মাক। ও এ মাসিরে তো ভিডিও কল করতে হতি রে, জুতোটাও দেয় না যেত বাবুর পর।
বাড়ি আছে না
এ বাবু,
না, আগে বাড়ি আছে নাকি দেখতে হবে।
তোমাদের দিকে কোনো কাজ থাকলে বলো তো, বিড়ি বানবো না, তাহলে কাজে যাব। এত কষ্টের কাজ আর পারি না গো, সারাদিন বসে বিড়ি বান্ধা, কোমর পিঠ ধরে যায়। মাসির ফোনটা ঠিক করছে না?
না না, অসুবিধা নেই।
তা কার ফোন দিয়ে ফোন?
হ্যাঁ, ভালো আছো বাবা?
ভালো আছি। কেমন আছেন?
আমিও ভালো আছি। ছেলে ভালো থাকলে মা তো ভালো থাকবে।
হুম,
হ্যাঁ
ছেলে ভালো।
হ্যাঁ, তাহলে ছেলে ভালো থাকলে মা ভালো থাকবে না?
মাসি মাসি আছে এখানে?
মাসি আছে, আমি বইলে বইলে পারি না, তুমি এবার বলো যা বলার দরকার।
না, মাসি না ফোন করতে পারছি না।
ফোনে মাসিকে পাবে না তো।
হ্যালো,
না
ও মাসি,
কি বলো বাবা?
তোমাকে তো ফোন করলে পাচ্ছি না।
পাবে না, আমি হারিয়ে গেছি।
তুমি তো ব্যস্ত আর ব্যস্ত, ব্যস্ত আর ব্যস্ত।
কই ব্যস্ত?
হ্যাঁ, আধা ঘন্টা আগে, আধা ঘন্টা থেকে এক ঘন্টা আগে। হ্যাঁ।
ও, এই ফোনে কথা বলছিলাম ওই জন্য।
হুম। ও মাসি,
কি?
বলছি কি, কোনো কথা শুনবো না তোমার,
হুম।
তুমি শুধু আমাদের কথা শুনবা।
হ্যাঁ শুনছি তো, বলো।
এবার সবাই একসাথে চলো একটু ঘুরে আসি।
হ্যাঁ যাবো তো, কইছি তো।
ঘুরতে যাবো।
হ্যাঁ যাবো তো বলছি তো।
হ্যাঁ, কথাটা যেন ফাইনাল থাকে।
হ্যাঁ ফাইনালি আসছে তো।
না গো, যাবে না।
হ্যাঁ, যেতে হবেই মাঝে।
তুমি বলো।
ওই তো বললাম তো, যাবো বলছি তো।
রেনকোট রেনকোটটা নিয়ে নাও।
হ্যাঁ যাবো।
মেজো, মেজো জানে।
যে যেখানে যাবে তো একদিন একটু কষ্ট করে নেবে, একদিন দুদিন একটু।
হ্যাঁ।
চলো একটু শুধু ঘুরতে যাবো আমরা।
হ্যাঁ বললাম তো যাবো তো। তোমার তোমার মেয়ে বড় হোক, তোমার মেয়ের নিয়ে যাবো ঘুরতে।
তাহলে কিন্তু
তোমার সঙ্গে গেলে আমাকে মজা হবে।
না, একসঙ্গে যেতে হবে।
তোমার মেয়ে বড় হবে, দিয়ে তোমার মেয়ের সঙ্গে আমরা ঘুরতে নিয়ে যাবো, তখন যাবো। এখন
মেয়ে বড় হয়ে গেছে।
বড় হয় নাই। না বাবা, পরে যাব। এখন এখন তোমরা ঘুরে আসো, পরে যাব আমি।
না না না
আমি মাসিরে সব বলছি, পরে যাব।
না, এখন এখন আমরা শুধু ফ্যামিলি ফ্যামিলি ঘুরতে যাবো।
আমি বলছিলাম যাব।
ফ্যামিলির মধ্যে
আরে বাবা, তোমার মেশোর একটু প্রবলেম আছে, আমি পরে বলবো। আমরা পরে যাব ঘুরতে, এখন তোমরা ঘুরে আসো, পরে যাব।
তো নিজেরা নিজেরাই তো যাবো, আর তো কেউ না।
আমি জানি, তোমার শাশুড়ি মানে বলছে কদিন ধরেই বলে। এবার আমি দিদিরে সব বলছি, এবার ও জানে, বুঝতে পারছো? আমি পরে যাবো বাবা।
না না না
না বাবা, তোমরা যাও ঘুরে আসো।
না না, তুমি তুমি বলেছি তুমি কোনো কথা বলবো না, আমি কথা বলবো।
তাহলে তুমি বলো বাবা, আমি শুনে যাই।
তুমি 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 প্রয়োজন পড়লে আগের দিন ওনার সাথে চলে আসো।
হ্যাঁ যাবো।
সেদিন কিন্তু শিওর ধরে রাখছি কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, তুমি ধরো।
তোমার শাশুড়ি কাকিমার ট্রেন ধরবে না, ব্যান্ডেল ধরবে।
হারিয়ে নিয়ে আসবা, হারিয়ে নিয়ে আসো, ঘুরে আসো।
আমি আমি ব্যান্ড ব্যান্ড
ব্যান্ডেল।
হ্যাঁ,
ব্যান্ডেলের ট্রেন আমি ধরবো, ধরে চলে যাব। আমি তো চিনি মায়াপুর।
ব্যান্ডেলের ট্রেন
হ্যাঁ।
না, আমাদের বর্ধমানের ট্রেন ধরো, বর্ধমান হয়ে যাবো।
কাকিমার ব্যান্ডেল ধরবে না।
না, বর্ধমান হয়ে যাব না আমি।
বর্ধমানে ভালো ভালো ট্রেন আছে,
না, আমি বর্ধমান যাব না। আমি
সুপার ফাস্ট।
আমি ব্যান্ডেল দিয়েই যাব। আরে বাবা, তুমি যাও, তোমার মেয়ের ভালোভাবে মুখে ভাতটা।
কি না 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 না, তোমাকে আসতেই হবে।
যাবো না, বুঝছে?
না, আসতেই হবে।
যাবো বলছি তো।
হ্যাঁ, তুমি তুমি কিন্তু আসবা,
হ্যাঁ যাবো।
ঠিক আছে তো?
হ্যাঁ
আমি কথা বলবো কিন্তু আসতে হবে।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ,
আমি বুনু কোথায়?
ওই যে বুনো দাদুর সাথে খেলা করছে।
উম,
বুনো বড় হয়ে গেছে তো,
হ্যাঁ।
উনি এখন লাভ করা শিখে গেছে, কষ্ট পাওয়া শিখে গেছে।
তাহলে ভাবো, কাকে নাতি সেটা তো দেখতে হবে।
হ্যাঁ, ও ও দাদুর সাথে রাগ করে, ও দাদু চলে যাবে মন খারাপ করে, ও দাদু না থাকলেও মন খারাপ, মন খারাপ হয়ে যায়।
তাহলে আমি আমি কিন্তু আমি কিন্তু স্টেশন দিয়ে একবারে নামাই আমার বাড়িতে একদিন রাখে, তারপরে তোমার মায়েরে পাঠাবো।
আচ্ছা, না তারপর তো তারপর তো যাবে, আবার মামা ঘর যাওয়ার থাকে তো আবার তাহলে।
ওই জন্য তো নিয়ে আসবো একবারে।
হুম হুম। তাই।
রেখে দে বাবা। ও ওরকম করে রাখে নাকি?
আমার জন্য একটা জিনিস হলো।
তো তোর হয় নাকি ওই পায়ে জুতো ইয়ে হয় তো।
আরে ইয়ে
হ্যালো,
ইয়ে
মাসি কোথায়?
বাবুল গাম জুতোগুলো, মানে বাবুল খাম।
ঠিক আছে, হ্যালো,
বল।
কি করো?
বিড়ির পাতা কাটি গো।
ও, বললো তো কালকে
হুম, যাবো কলাম তো। তুই তো তুই তোর মায়ের নিয়ে আয়, তারপরে যাবো।
কি আনছো?
আনছি, ভিডিও কল করতো বা।
পরে দেখো।
পরে দেখছি।
কি কি আনছো?
জুতো আনছি, তোর মেয়ে থালা গ্লাস বাটি ঘটি সব আনছি।
আবার আমার মেয়ে জুতো?
হ্যাঁ।
হ্যাঁ, ছবি পাঠাও দেখি। এত ছোট বাচ্চা জুতো হয়?
না হয় না, বড় তোকে শুধু হবে, আর আমার বুনুর কিছু হবে না। স্যার দে। এ বাবু, বাবু রে, এই এই চটিটার ফটোটা তুলে পাঠা তো। এই চটিটার ফটো তুলে পাঠা ওই মাসিকে ফোনে। আয়। ওকে কি এত ছোট বাচ্চাকে জুতো হয় না, তাই জন্য ফটো তুলে দেয়া।
কি?
ওই জুতো ফটো তুলতে দেয়া, বার করে ফটো তুলবে না এমনি এরকম।
না, এমনি মিষ্টি ভালো ভালো লাগছে না,
হ্যাঁ, সাইড করে দিলে তো ভালো লাগবে। দেখি
হ্যাঁ হ্যাঁ, ঠিকই আছে।
জামাটার আর জুতাটা, বুঝলি?
ভাই এটা তো এটা হ্যাঁ,
জামাটার আর জুতাটা ফটো তুলে পাঠাবো।
চারজন ভিডিও করলাম, পরে দুজন কিনে দিতে।
দাঁড়া, দিকে পিন মারে দিচ্ছে এরকম করে।
ওইখানে নিচে বেরোয় না।
আরে এদিকে পিন মারে দিছিল।
এত কেউ খেতে পারতো না, এর হাত খেত আর হাত থাকতো ধরা।
ঠিক আছে, নে।
বাবা, এত হালকা বিরাট।
তো বাচ্চা মানুষ না, এনে জামাটারও তোল।
না না, তুমি
দেখ জামাটা কি সুন্দর হয়েছে বাবু, দেখ। আজকে আমরা দুজনে গেছি, এটা হেবি সুন্দর রে।
হুম, ওই জামার চেয়ে এই জামাটা ভালো। হ্যাঁ,
ওইটাও ভালো লাগছিল, পরিষ্কার।
কালারটা ভালো ছিল, কিন্তু ওইটা যেন আমার জন্য
এই দেখো বন্ধুরা, এটা আমার বুনুর জামা, কেমন হয়েছে বলবে।
স্কার্টটাও ভালো।
এই দেখো এটা নিচের টিং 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 টিং।
তোর মা।
তোকে ভাববে।
হুম।
এই নে।
বাবা, এটা তো ভালোই ওজন আছে।
হ্যাঁ, এই নে, এই নে।
এই কয়টা এনেছে?
300।
এত বড় তো হবে এখন।
একটু বড় তাই আনছি, তাই আছে তো হয় না এগুলা।
বড় তাই আনাই হলো।
তা পাইছি তাই ভাগ্যিস ক বলছি। ওই জামার চেয়ে ভালো হয়েছে, সাদাটা জামার চেয়ে
হুম, সাদাটার থেকে ভালো হয়েছে এটা।
ভালো হয়েছে না কম।
হুম। আর ওইটা দেখলে তোর আরো বেশি পছন্দ হতো বাবু। ওইটা আরো বেশি সুন্দর ছিল।
আমি দেবো বানাইয়ে।
হুম।
কি কাইটে দিছে এটা?
হুম, দেখ তো বলে কাইটে।
আমার ব্যাগটা কিচ্ছু গুছানো হয় না, সব রয়েছে।
তাই তুই কন গুছাবি? এক কারি পাতা তো কাটতেছিস। তুই তো 2000 পাতা এই যে
না, কাইটে দিছে।
বলি যে কাটবো সব।
তারপরে কাইটে নেই।
এই ঠোঙাটার তো জামা বলবি তো না?
হুম।
মা কইলে না তুমি?
না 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 না, ওটা ভালো কথা।
কি কি করবো?
কইলে কারে কবা যাবা তোমাদের নতুন অতিথি।
আমার ফোন করছে না তো।
হ্যাঁ, ওর করলি না তোর ভাই বউরে।
আরে আমি ফোন করছিলাম বাইরে, ওখান থেকে আসে না কাজের থেকে।
ওরে বাবা রে, পায়ে যন্ত্রণা করে।
এই কবে কবা?
কালকে করো দিন আসে রে বাবা।
কেন দিনের দিন কেন করবে? আর দুদিন আগে করতে হবে। ও বাড়িতে কব, খুব কবে মা বাবারে কবে, তারপরে তো আগে।
হুম।
ও কাজ করে, ও কাজ করে মেয়েটা।
ওরে কয়ে লাভ নাই। না না, ওরে কয়ে লাভ।
বিনয়পল্লীতে এবার এই প্যান্ডেল বানাবে
কই দেখি,
এই আগের প্যান্ডেলে,
কই?
না, এটা অন্য একটা জায়গায় করছে, সেইটা বানাবে।
আগেরটাই।
এইটা হ্যালো,
ও, এইটা তো ভালো লাগছে।
ভালো লাগে।
এটা বানাবে।
কিরা কিরা পাঠাইছি রে?
কোথায় থেকে পাঠাইছে?
দুর্গা পুজোর প্যান্ডেল নিমু তো হচ্ছে, মেমারিতেও জায়গায় জায়গায় হচ্ছে।
এইবার ততটা খাস হবে না, সব প্যান্ডেল দেখলাম তো।
না, এবছরটা ভালো। এ কি কত বাবু, এবছরটা না লোকের হাত টানাটানি আছে প্রচুর রে। কেন কত লোকের কাজ বাজ নাই ভালো। আর হট হট করে মোবাইলের রিচার্জটাও বাড়ে গেছে।
এমনিও পুজো ভালো হবে না, সব থেকে ভালো হবে ওই মেমারি বাস স্ট্যান্ডে মেলা বইছে।
কিসের মেলা বইছে রে?
হ্যাঁ, চারতলা সমান পাঁচতলা সমানই নাগরদোল্লা,
বলছিল বাবু কতদিন ধরে বলতে, কিন্তু দেখে আসলাম না।
তারপরে ডিস্কো বইছে, তারপর ট্রেন বইছে,
এই শয়তান, তুই করলি না তাই আমরা মেলাটা ঘুরে আসতাম একটু।
মনে ছিল না, মনে ছিল
মেলা বসতেছে, কিচ্ছু নাই এখন, এখন সব বানাচ্ছে।
কিচ্ছু নাই, কেবল করতে আছে।
তো বানা, তারপরে যাওয়া নেই।
হ্যাঁ, বিরাট বড় মেলা হবে এবার।
কোন ঘুরি না বলতে আমরা এই মাথা কোনো ওই মাথা।
হ্যাঁ, আমরা তো জামা কাপড় নিয়ে ব্যস্ত ছিলাম।
হুম।
আমরা কি মেমারি ঘোরা নিয়ে, মেমারি শুধু ঘুরছি, যা কিনতে গেছি জুতো জামা, এ জুতো তোল।
যা কিনবার কিছু এই তো আমরা কিনতেছি।
এইটা পরাই নিয়ে যাবো মা যাওয়ার দিন।
না, যখন
কি
না তা।
মুখে প্রসাদ দিবি তখন পড়বে, নতুনটা পরে দিতে হয় না,
আমাদের বাড়ি থেকে যেতে হয়
তাই
হুম।
না? যাইবো কিনছি যে একটা, ওইটা কি করবে?
ওইটা পড়ায় নিয়ে যাবে নাহলে ওরা।
ওইটা না না, অত বড় জামা পরাবে না, ওই জায়গা বসাবে।
বড় যা বাবা, এটা আবার ঢুকে নিয়ে, এইটাও তো কম গেট না, এই অব্দি।
হুম। গেট।
হ্যাঁ, ওইগুলো ইয়ে না, টুকাট না, টুকাতে গেছে,
বাবা, এই কাঠটা তো আবার ভালো দিছে।
তাই দেবে না, ওটা ওটা থাকছে। এই দেখ, জুতোটা নামাবি না, এ ওর জুতোটা তোল। জুতো, জুতোটা কেমন হয়েছে বন্ধুরা বলবে কিন্তু।
একবারে লাথি দেবো। পাতা কাটার দাম নাই।
এবার জুতোটা ভালো যাচ্ছে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, সবাই এরকম ভাবেই দেয় নেই, দেয় আমার ছেলে।
না
হুম।
আমার ছেলেটা কিন্তু সবকিছু খুব একটা গুছিয়ে গেছে, ধুতে পারে ক।
হ্যাঁ,
না না, ওসব খাতির বাদ। চালাকি করবো আমার সাথে। সন্ধ্যাবেলা পূজাটা দোয়া করাইলা আমারে দিয়ে, সন্ধ্যাটা দোয়া করাইলা আমারে দিয়ে, বাসন কয়টা মাজা করাইলা।
চালাকে বলছি বসে রয়েছি ক। আমরা মেমারে যে কত বসে রয়েছি, মনে হচ্ছে বসে রয়েছি।
রিঙ্কু আসো বাসন মাজছে রে, আমিও থুয়ে গেছিলাম বাসন, ওইটাও কাজ করছে।
বলত পাইছো আমাদের নাকি?
হুম। তোর কি কি জামা নিবি সব ঢুকে ব্যাগে, তার এই থালা থালা ঢুকে ক, ব্যাগে থুইতে পারে না ক।
হুম, ওগুলো
আমার কি জামা নেবো আমি
জামা প্যান্ট বাইর কর,
বের কর বাইর দিবি না। কয়টা জামা নেবো আমি?
একটা জামা গায়ে দিয়ে যাবি, দুইটা জামা নিবি ব্যাস।
ফোনটা চার্জে বসাবো, দিয়ে তোমায় দেবো। হাজার বিড়ির পাতা কাটটা চারটেখানি কথা না,
হুম।
বড় বিড়ি হলে না আমার এতক্ষণ হয়ে যেত পাতা কাটারে।
পাতাগুলো বসে না, বড় বড় মুঠা না, ওই
আর দুই পাশ পাতা ভালো না, তোর পাতাগুলোই ভালো, ওরে দি বানতেও ভালো।
হুম।
আর কয় পাতা ভালো পাই না, তা আমার কয় দিলে তো এরকম পাতা, তা আমি এই নিয়ে আসতাম।
ভালো না রে, কাটতেছি তো বুঝতে পারবি দেখ। তুই বিশ্বাস কর না, তুই দেখ এই দেখ।
ধরো জুতা মুতা কিছু রাখতে রাখো।
দেখ পাতা দেখ তুই।
সে ভালো তো,
ধরো।
কি সুন্দর পাতাগুলো
এ তোমরা দেখে আনো নাই জুতা?
কি
এই যে
ইমা খেয়াল করিনি।
মাসি তো দেখছে,
আমার
পিছনে পিছনে ঢাকা ছিল না তো কি করে দেখবো? পিছনে তো
তাহলে পড়বে কি করে?
পাল্টাই নিয়ে আসতো তাহলে। সে খাপটা কই?
তুই কালকে যাবি না?
আমি কালকে ঘুরতে যাবো।
কালকে মেমারি যাবে না ওই ইসে?
কিরা যাবে?
তুই কালকে ওই দিন সই করবা মেমারিতে।
হ্যাঁ হ্যাঁ, এ কই খাপটা কই?
তাহলে
ওই যে
বাক্সটা, বাক্স বাক্স বাক্সের মধ্যে ঢুকা।
তাই শুধু এইদিকে সাদা এইদিকে লাল, কেসটা কি হইলো?
বাবু না আবার তুমি কেস খেয়ে যেতে হবে। হ্যাঁ।
হ্যাঁ, এর মধ্যে ভালো করে ই করে বানাতে হবে। ও বা দাদা তো দু পায়ে দুটো দুই রকম হয়ে গেছে, চেঞ্জ করে দাও।
এরকম কালার আছে আর?
ও খয়েরিটা নিয়ে আসতে হবে তাহলে।
তাহলে খয়েরিটা নিয়ে আসো। খয়েরিটা নিয়ে এসো, খয়েরিটাও ভালো।
খয়েরিটা কবর তলার থেকে দেখিয়ে দাও একবারে, দেয় নিয়ে এসো।
হ্যাঁ খুলে দেখাই দিতে হবে মা। ও বাড়ি নিয়ে গেছে, এখন খুলে দেখে।